শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 7:30 বাজে। আমি 7:30 থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছি 5টার সময়, কেননা ছেলে স্কুল আছে, সেই জন্য 5টা থেকে উঠতে হয়। উঠে ওকে রেডি করে পাঠানো হলো খাইয়ে টাইয়ে। আর তারপরে আমি ফ্রেশ হয়ে একটু এক্সারসাইজ করলাম। তারপরে ভিডিওটা এডিট করলাম, কালকের ভিডিওটা এডিট করে পোস্ট করে, সময় লাগে ওইগুলো করতে, করে তারপরে হচ্ছে জল ভরলাম, একটা ঘরের বিছানা বাগালাম। এখনও সে আর বাবা ঘুমোচ্ছে, তারা উঠলে তারপরে বাগাবো। কালকে অনেক রাত হয়েছে হচ্ছে ঘরকে আসতে, 3টে বেজে গেছে। তারপরে এসে শুয়েছে, সেই জন্য আর তুলিনি। আমি ঘুমাচ্ছে ঘুমাক, আমি বরঞ্চ এই দিকের কাজগুলো করি। এই ঝাঁট ফাটগুলো দেবো, এবার ঘরগুলো ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে ঠাকুর ঘরটা মুছি, রান্না চাপিয়ে দেবো। সকাল করে রান্না করে তারপর ঠাকুর বাসন মাজতে হবে। আজকে আবার বৃহস্পতিবার আছে, ঠাকুর বাসন মাজবো, তারপর পুজো আছে, এইসব কাজগুলো আছে। তা ভাবলাম যে আমি আগে ঘর বাইরে চারিদিক ঝাড় দিতে হবে, পুরো নোংরায় ভর্তি। কালকে প্রচণ্ড কালবৈশাখী ঝড় হয়েছে, পরশু দিন তো হয়েছে, পরশুর থেকেও কালকে ঝড় প্রচণ্ড হয়েছে। এত ঝড় হয়েছে যে আমাদের একটা পেঁপে গাছ ছিল বড়, সেই গাছটাকে পুরো একবারে উপড়িয়ে ফেলে দিয়েছে। কত বড় গাছটা, আর কী পেঁপে হয়েছিল, কি খারাপ লাগছে। গাছটা এত ফলন্ত গাছ, সেটা আছে ইয়ে হয়ে গেল। কী করবে ঝড়ের ইয়েতে, আর কারো তো হাত নেই, কিছু করার নেই, এই আর কি। আর হচ্ছে সকালবেলা আমি চা খাইনি, ভাল লাগে না চা খেতে। আর এখন বিস্কুট খেয়েছি দুটো, জল বিস্কুট খেয়ে নিয়েছি। আর হচ্ছে এই আর কি। আর সকালবেলায় রোদ বেরিয়ে গেছে দেখছি ভালোই। আমি ঘরটা আগে ঝাঁট দিয়ে ঠাকুর ঘরটা মুছে নিই, তারপরে রান্না চাপিয়ে দেবো। আজকে বেশি কিছু করবো না, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, সব সেদ্ধ সেদ্ধ ভাবছি দিয়ে দেবো। ভেন্ডি আছে সেদ্ধ করবো, এইগুলো করবো আর কি, সেদ্ধ সেদ্ধ। আর পোস্ত তো আছেই আমাদের, পোস্ত করবো এই আর কি। বাইরেটা তোমাদেরকে দেখায়, দাঁড়াও, তারপরে আমি ঝাড় দেবো। দেখো এইখানে পাতা, ওখানে পাতা, ওই দিকটা পুরো পাতায় ভর্তি হয়ে আছে, চারিদিকে পাতায় ভর্তি, বালিও হয়েছে। এই যে ব্যাগ ট্যাগ সব কালকে ঝড়ে ফেলে দিয়েছে, এগুলোকে তুলে ভালো করে গুছিয়ে রেখে দিই। বাইরেটা আগে ঝাড় দিই, তারপরে ঘরগুলো ঝাড় দেবো, দিয়ে পরে আসছি। চলো, জল ভরা হয়ে গেছে আমার, জল ভরে এই সবেমাত্র আসলাম, এই আর কি। চলো পরে আসছি। বাগানটা তোমাদেরকে একবার দেখিয়ে আনি, চলো। দেখো ঝড়ে পড়ে গেছে।
কত বড় গাছটা ঝড়ে পুরো পড়ে গেছে, আর চারিদিকে দেখো কী হয়ে আছে। এবার সব এখন পরিষ্কার করতে হবে, আজকে হবে না, অন্যদিন করবে। চলো পরে আসছি। চারিদিক কী হয়ে আছে, আর জঙ্গলও হয়ে গেছে, ঘাস টাস হয়েছে, ছিঁড়তে হবে। পরে আসছি, চলো।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না প্রায় শেষের দিকে হয়েই এসছে। ভেন্ডি সেদ্ধটা হচ্ছে, তাহলেই হয়ে যায়, বেশি কিছু করিনি। আলু ভাত দিইনি, আলু শেষ হয়ে গেছে বলে। আর ডাল সেদ্ধ করেছি, আর বেসন বড়া করে পোস্ত করেছি, আর ভেন্ডি সেদ্ধ, আর হচ্ছে দই আছে, দই দিয়ে খেয়ে নেবে, আম আছে। আর কিছু করবো না, কেননা কেউ বেশি কিছু খেতে চাইছে না। বাবা তো বললো এই তরকারিগুলোই করো, তাই করলাম। আর রান্না হয়েই এসছে, আর একটু বাকি আছে বললাম। ভেন্ডিটা সেদ্ধ হলে আমি ঠাকুর বাসনগুলো মাজবো। ঘরটর সব ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠাকুর বাসনগুলো মেজে আমি চান করতে চলে যাবো। চান করে এসে ঠাকুর পুজো দেবো। খুব গরম, কালকেও যে কালবৈশাখী হলো সকাল থেকে সেই কী গরম, গরমে যেমন থাকা যাচ্ছে না এমন অবস্থা, এই আর কি। আর রোদও দিয়েছে একবারে সেই মতন, ভীষণ রোদ বেরিয়েছে সকালবেলায়, এত রোদ। আর গরমও সেরকম হাওয়া দিচ্ছে না, না হাওয়াটা দিলে তাও একটু ঠান্ডা ঠান্ডা হয়, হাওয়াটাও কিচ্ছু না। পরে তোমাদেরকে রান্নাগুলো দেখিয়ে দেবো, চলো এখন পরে আসছি।
এই মাত্র ঠাকুর বাসন আর সব মেজে ঠাকুর ঘরটা মুছে চান করে আসলাম। এখন একটু চুলটা আঁচড়ে নেব, দিয়ে তারপরে আমি ঠাকুর পুজো করতে যাবো। ঠাকুর পুজো করতে আজকে সময় লাগবে। দেখো চান করে এসেছি, তাও ঘেমে একবারে কি অবস্থা, এত ঘাম হচ্ছে, প্রচণ্ড গরম গরম, আর রোদও দিয়েছে সেরকম। না চলো এখন আমি চান পুজো করে আসি, তারপরে আসছি পরে। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, সে অনেকক্ষণ পরে আসলাম। গরমের জন্য আর ক্যামেরা অন করা হচ্ছে না, এত গরম কি বলবো। প্রতিদিন ঝড় বৃষ্টি হচ্ছে, কালকে তো এত ঝড় হয়েছে বললাম যে গাছ ভেঙে গেছে, প্রচণ্ড ঝড় হয়েছে। তাও দেখো আজকে সকাল থেকে সেই যেই গরমকে সেই গরম, প্রচণ্ড আর ঘাম, এই দেখো প্রচণ্ড, মানে ফ্যানে আছি তাও ঘামছি, মানে পাখার তলায় থাকলেও ঘাম, এরকম আর কি। আর এই ঘর থেকে বেরিয়ে আসলাম, সবসময় কি আর পাখার তলায় থাকলে হবে, ঘরে তো কাজও আছে, কাজগুলো করতে হবে।
এই সব মাত্র বেরিয়ে আসলাম, যাই এবারে কাজগুলো করি তাড়াতাড়ি করে। আবার যদি ঝড় হয়, মেঘটা কেমন কেমন লাগছে, আবার যদি ঝড় বৃষ্টি হয় তখন আর রান্নাঘরে ইয়ে করতে পারবো না, কারেন্ট থাকছে না, এমন অবস্থা। সেই জন্য ভাবলাম চলে যাই তাড়াতাড়ি রান্নাঘরে কাজগুলো আগে সেরে নিই, তারপরে এখানে ফ্যান চালিয়ে বসবো। গরম তো সবসময় লাগছে, তার আর কী করা যাবে। হালকা হালকা মেঘটা উঠছে আর কি, মনে হচ্ছে কিছু হতেও পারে, যা গরম রেখেছে সেই জন্য হয়তো ঝড় বৃষ্টি হতেও পারে, না হওয়ার কিছু নেই। কালকে যেমন হওয়ার কথা ছিল না, বললাম তখন যে রোদ ইয়ে ছিল, তারপরে আবার দেখি মানে 5:30 5:45 থেকে দেখি মেঘটা একটু একটু উঠছে, উঠছে তারপরে এবারে এমন মেঘ উঠলো পুরো অন্ধকার, একবারে কালো হয়ে গেছিলো পুরো, এই আর কি। তারপরে কি ঝড়, এই আর কি। চলো আমি রান্নাঘরের কাজগুলো করি, বাসন গোছা এইসব কাজগুলো করে নিই, পরে আসছি।
এই মাত্র সব রুটি করে রান্নাঘর পরিষ্কার করে পায়েস করলাম, একটু পায়েস করে তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে সন্ধ্যে দেখিয়ে আসলাম। প্রচণ্ড গরম, আজকেও মেঘ ধরেছিল, কিছুই হয়নি, গরমে শরীর আবার দুর্বল হয়ে গেছে, এত ঘাম বেরিয়েছে। সেই জন্য এসে ফ্যানটা চালিয়ে একটু রেস্ট নিয়ে বসে আছি। চলো এখন একটু বসি, পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা। সে সন্ধেবেলা সন্ধে দেখিয়ে দেখা করেছিলাম, তারপরে একটু শুয়েছিলাম, গরমে কেমন লাগছিল। তারপরে আবার রেডি হলাম, রেডি হয়ে কয়েকটা শর্টস বানাচ্ছিলাম, এই বানানো কমপ্লিট হলো। এখনও কারো খাওয়া হয়নি, 9টা বেজে গেছে। এখন সবাইকে খেতে দেবো, আমরাও সব খেয়ে নেবো, এই আর কি। আজকে বৃষ্টি হয়নি, এই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কোনো দিকে বৃষ্টি বৃষ্টি হয়েছে মনে হয়, এই আর কি। আর কালকে তো ঝড়ে পুরো একবারে যা যা তা অবস্থা হয়ে গেল। কালকে দিনটি ঠান্ডা ছিল, আবার আজকে যেই গরমকে সেই গরম, এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.